এই বারোটা নৈতিক গুণাবলী যার মধ্যে থাকবে আল্লাহর জান্নাতুল ফেরদাউসের ভেতরে আল্লাহ তালা তার জন্য অ্যাপার্টমেন্ট বরাদ্দ রেখেছেন সবচেয়ে ছোট সাইজের জান্নাত যিনি পাবেন সবচেয়ে ছোট সাইজের অ্যাপার্টমেন্ট যিনি পাবেন তার জান্নাত বা তার অ্যাপার্টমেন্ট হবে এই গোটা পৃথিবীর যত সাইজ এই পৃথিবীর কমপক্ষে দশ গুণ আজকে অ্যাপার্টমেন্ট নিয়ে বাড়িতে যেতে হবে ইনশাল্লাহ বলেন সবাই তো জান্নাতের সেই অ্যাপার্টমেন্টের নাম যদি নিতে চান নাম লেখাতে চান বুকিং কনফার্ম করতে চান দুনিয়াতে থাকতেই তাহলে গুণাবলী অর্জন করতে হবে মাত্র 12টা ওয়া ইবাদুর রহমানাল্লাজিনা يمশুনা আলাল আরদি হামনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা রহমান রহমানের বান্দাদের বারোটা বৈশিষ্ট্য থাকবে রহমানের বান্দা বারোটা বৈশিষ্ট্য বা নৈতিক গুণাবলী শুরু করার আগে আল্লাহ বলেন যাদের মধ্যে বারোটা থাকবে তারা হবে রহমানের বান্দা রহমানের বান্দা হওয়া এত সহজ না রহমান নামে কোরআন একটা সুরা আছে না নাই জানেন না আপনারা তিনি তার নামে কোরআন একটা সুরা দিয়েছেন সেখানে তিনি বলছেন الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان <applause> دوية ميرا هوما شكه لين قرآن بنا لين إنسان بيان دوية ميرا هوما شكه لين قرآن بنا لين إنسان بيان دوية ميرا هوما

হ্যাঁ আমরা হলাম গোলাম আমরা সবাই রহমানের গোলাম বিশ্বনবী তিনি নিজের পরিচয় দেওয়ার সময় সর্বপ্রথম বলতেন নিশ্চয় আমি আল্লাহর গোলাম তারপরে বলতেন রসুল আল্লাহর রাসুল সুহান আল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ তিনি তিনি যখন নিজের পরিচয় দিতেন রাসুলটা পরে বলতেন আগে কি বলতেন গোলাম সব নবীরা সব রাসুল নিজের পরিচয় দেয়ার ক্ষেত্রে রাসুলটা পরে বলতেন আগে কি বলতেন আমি গোলাম আবার বিশ্ব নবী দোয়া করার সময় বলতেন আল্লাহ মুখ আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম দোয়া করতেন আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম মানে আমার বাবা আবদুল্লাহ আপনার গোলাম ঘরের গোলাম গোলাম। গোলাম। আমার মা আপনার আপনার আমরা সবাই এই জন্য আল্লাহ বললেন তোমরা হলে ইবাদুর রহমান রহমানের গোলাম রহমানের বান্দাব আল্লাহ বললেন জান্নাতের সেই অ্যাপার্টমেন্টের বুকিং যদি দিতে চাও প্রকৃত অর্থে